এটাই হচ্ছে সেই ঝুরা মাংসটা, অনেক বেশি শক্ত।
কুমিল্লায় নতুন একটা রেস্টুরেন্ট চালু হয়েছে এবং সেখানে নাকি ঝুরা গোস্ত সেল করছে। কয়েকদিন ধরে বারবার চোখের সামনে এই ঝুরা মাংসের ভিডিও আসতেছিল, তাই আর লোভ সামলাতে না পেরে ট্রাই করতে চলে গেলাম। ঝুরা মাংস ছাড়াও তাদের এখানে ছিল কালাভুনা এবং লাল ভুনা। আমি কোনো ফুড ব্লগার না কিংবা প্রমোশনাল কোনো কাজে যাই নাই, আমার কাছে খেয়ে যেমন লেগেছে আমি সেটাই হচ্ছে আপনাদেরকে রিভিউ করার ট্রাই করব। তবে যারা গরু মাংস খেতে পছন্দ করেন তারা গিয়ে ট্রাই করতে পারেন।
আজকে হচ্ছে লাহাম কিচেনে আসছি। অনেকদিন ধরেই ফেসবুকে স্ক্রল করে দেখছিলাম যে তাদের ঝুরা মাংসের একটা আইটেম আছে, ওইটা নাকি খুব ভালো। তো আজকে হচ্ছে ট্রাই করতে চলে আসছি ঝুরা মাংস দিয়ে হচ্ছে রুটি কিংবা পরোটা দিয়ে। তো এখন হচ্ছে আমি অর্ডার করেছি, দেখি খাবারটা আসতে আসতে একটু ওয়েট করি, আর আসলেই আপনাদেরকে জানাচ্ছি যে খাবারটা অ্যাকচুয়ালি কেমন ছিল। এসে হচ্ছে দেখছিলাম যে এখানে অনেক ভিড়, মানুষজন আছে যথেষ্ট। খাবার মনে হয় খারাপ হবে না, তারপরেও টেস্ট করে দেখি কেমন। আমরা এসে হচ্ছে প্রথমে সিট পাইনি, এসে প্রথমে সামনে একটা সিটে ওয়েট করা লাগছে, দেন হচ্ছে এটা খালি করে দিয়েছে আমাদেরকে, তারপরে এসে এখানে বসলাম। এটা হয়েছে যে কিন্তু খুব বেশি দিন হয় নাই, তারপরেও দেখতেছি ভালোই মানুষজন আছে এখানে। আমাদের খাবার কিন্তু চলে আসছে। তো এটাই হচ্ছে সেই ঝুরা মাংসটা, আর এটা হচ্ছে আমরা হাফটা নিয়েছি। হাফটা হচ্ছে আপনার একশো ষাট টাকা করে। আর এখানে হচ্ছে আমাদেরকে সাথে দিয়েছে সালাদ, আর এখানে হচ্ছে আমরা পরোটাটা নিয়েছি। পরোটা যেমন তেমন, বাট এটা আমার কাছে মনে হয়েছে যে কোয়ান্টিটিটা কম কম দিয়েছে তারা, আর একটু বাড়াই দিলে বেটার হতো। এখন খেয়ে একটু টেস্ট করি অ্যাকচুয়ালি এটা আসলে কেমন। প্রাইস অনুযায়ী যদি খাবারের কোয়ালিটি বেটার হয় তাহলে তো কথাই নাই, বুঝেন নাই? খারাপ না, এটা খেয়ে আমার কাছে হচ্ছে কোরবানির পরে আমরা যে ঝুরা মাংসটা খাই বাসায় ওইটার ফিল হচ্ছে, মানে টেস্টটা ওইরকমই। টেস্টটা খারাপ না, আমার কাছে ভালো লেগেছে, বাট কোয়ান্টিটি মনে হয় আরেকটু হলে ভালো হতো। গাইস, ঝুরা মাংসটা ট্রাই করার পরে হচ্ছে কালাভুনাটা নিয়েছি তাদের। আমি শুনেছি তাদের কালাভুনাটাও নাকি বেটার হয়। তো এই সেমই ঝুরা মাংসের মতো এটার কোয়ান্টিটিটাও একটু কমই দেখতেছি, মানে আটশো টাকা হিসেবে আরেকটু বেশি দেওয়া উচিত ছিল। এটাও হচ্ছে এখন একটু ট্রাই করে দেখি কেমন হয়। আর একটু কুক হওয়া উচিত ছিল, অনেক বেশি শক্ত।
কালাভুনাটা আমার এত টেস্ট লাগতেছে না, আমার কাছে ঝুরা মাংসটাই বেটার লেগেছে। গাইস, খাওয়া দাওয়া কিন্তু অলমোস্ট ডান। তো এখানে যে কালাভুনাটা নিয়েছিলাম ওটা আমার কাছে একদমই ভালো লাগে নাই। ওটাতে হচ্ছে গোলাপ জলের পরিমাণটা বেশি ছিল, মানে খাবারটা মুখে দিতে হচ্ছে গোলাপ জলের স্মেলটা অনেক বেশি বাজে লাগছিল আমার কাছে। আর হচ্ছে তাদের যে ইয়া মাংসটা ছিল ওটা হচ্ছে ভালোভাবে কুক হয় নাই, শক্ত ছিল যে আমি পরোটা দিয়ে ছিঁড়তে পারছিলাম না এরকম। বাট তাদের যে জোড়া মাংসের যে আইটেমটা আছে ওইটা আমার কাছে ভালো লেগেছে, ওটা খুবই মজা লেগেছে একদম। কোরবানির পরের আপনার মাংস খাওয়ার পর যে ফিলটা আসে ওই ফিলটাই লেগেছে, ওইটা ভালো লেগেছে আমার। বাট কালাভুনাটা ভালো লাগে না।
খাবার খেয়ে আসলে আমার কাছে কেমন লেগেছিল সে অনেস্ট রিভিউটা যেমন আপনাদের জন্য রাখার চেষ্টা করি, ঠিক তেমনি কিন্তু আমি ওখানকার যে ওনার থাকে তাদেরকেও হচ্ছে একটু জানিয়ে আসার চেষ্টা করি কি কি প্রবলেম হয়েছিল খাবারে।
না, আজকেরটা একদমই বেশি শক্ত লেগেছে, মানে আমি ভাঙতে পারিনি। আর ঝুরা মাংসটা বেটার ছিল, আমি মূলত ঝুরা মাংসটা ট্রাই করতে গেছি।
ওনারা বলতে চাচ্ছিল যে ওনাদের রেস্টুরেন্টটা হচ্ছে নতুন উদ্ভাবন হয়েছে, তাই ওনারা এখনও পর্যন্ত সব কিছু গোছায় উঠতে পারেনি। ইনশাল্লাহ তারা চেষ্টা করবে নেক্সট টাইম ভালো করার জন্য। ভিডিওটা কেমন লেগেছে জানাতে হবে কিন্তু, তাই না? ওই হ্যাঁ, এখনও তো আপনাদেরকে রেস্টুরেন্ট লোকেশনটাই দিই না। লোকেশনটা হচ্ছে জিলা স্কুলের একদম অপোজিটে এসআর প্লান্টের গেটের সাথেই।